3-4 দিন পরও টাকাগুলি 2 লক্ষ টাকা সাইনিং মানি দিয়েছিলাম মনে আছে আমার। হ্যাঁ, 2 লক্ষ টাকা টাকাটা ফিরিয়ে দিল না সালমান শাহ।
মান্না, সালমান শাহ,
সালমান শাহকে 2 লক্ষ টাকা সাইনিং মানি দেওয়া হয়েছিল মান্নার সঙ্গে সিনেমাতে স্ক্রিন শেয়ার করার জন্য, এবং পরবর্তীতে কি হলো যে কেন সালমান শাহ এই সিনেমাটা করলো না, আমিন খান তার স্থলাভিষিক্ত হলো, আজকে আমরা জানবো। নাদিম মাহমুদ পরিচালিত মাতৃভূমি সিনেমার ব্যাক স্টোরি, সিনেমাটার পেছনের গল্প, কেন এই সিনেমাটা হলো না, আজকে এই সিনেমাটার ব্যাক স্টোরি আমরা জানবো। তো ভিডিওটি অত্যন্ত স্পেশাল হতে যাচ্ছে। ভিডিওটি স্টার্ট করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনারা যদি FilmSpy চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তো ডেফিনেটলি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে বিষয়ে FilmSpy সঙ্গে থাকবেন। তো নাদিম মাহমুদের সঙ্গে মান্না এবং সালমানের জিন্দালাশ সিনেমাটা হলো না, এটা কিন্তু আমরা অলরেডি দেখে ফেললাম। এবং এরপরে কিন্তু তিনি এই পেয়ারকে নিয়ে একটি সিনেমা বানাতে চাইলেন, যে সিনেমার নাম মাতৃভূমি, এবং যেটার গল্প কিন্তু পুরনো দুই হিরোদের উপর বেস করে, এবং
গল্পটির নাম হলো মাতৃভূমি। মাতৃভূমি সালমানের কাছে গেলাম যে তোর ওই ছবি কবরের ছবি আগে শেষ করবি, তারপরে তোর মাতৃভূমি করবে।
এই দুই হিরোকে নিয়ে এই ছবিটা যখন তিনি আসলে বানাতে চাইলেন, তখন সালমানের কাছে যখন যাওয়া হলো, সে বলে যে দোস্ত আগে তুই কবরেরটা শেষ কর। তো সে বলে যে আসলে কবরেরটা তো ব্যাটে বলে মিলছে না, হ্যাঁ। তো এই সিনেমাটার গল্প যখন শোনালো হলো, সালমান শাহকে 2 লক্ষ টাকা সাইনিং মানি দেওয়া হলো।
3-4 দিন পরও টাকাগুলি 2 লক্ষ টাকা সাইনিং মানি দিয়েছিলাম মনে আছে আমার। হ্যাঁ, 2 লক্ষ টাকা টাকাটা ফিরিয়ে দিল না সালমান শাহ।
মান্না, সালমান শাহ।
2 লক্ষ টাকা তখনকার সময় সালমানকে সাইনিং মানি দেওয়া হলো এই ছবিটার জন্য, এবং সালমান 2 লক্ষ টাকা সাইনিং মানি নিল। এবং পরবর্তীতে যখন তাকে গল্প ন্যারেট করানো হলো, তখন দেখা গেল যে এই ছবিটা আসলে কোনো রকম রোমান্টিক গল্প না, বা কোনো রকম সালমানের সঙ্গে যাচ্ছে ওরকম কোনো ব্যাপার না। তো সালমান তখন বলল যে দোস্ত আমি আসলে এই ছবিটা করতে
টাকাটা ফিরিয়ে দেওয়ার পরে যে তার সাথে খুব বন্ধুত্ব আমার, যদি এই ধরনের গল্প হয় তাহলে আমাকে নিস, অথবা রোমান্টিক।
পারছি না। তো তিনি 2 লক্ষ টাকা সাইনিং মানি কিন্তু তাকে ফেরত দিল এবং বলল যে তুই যদি কখনো রোমান্টিক বানাস বা যদি কবরের ওই গল্প যদি কখনো বানাস তাহলে তুই আমাকে নিস। তো তখন নাদিম মাহমুদ বললো দেখ দোস্ত আমি তো রোমান্টিক বুঝি
আমি দোষ, আমি রোমান্টিক বানাইতে বুঝি না, রোমান্টিক প্রেম করি নাই, ঠিক আমি
না, বা আমি এই ধরনের কোনো গল্প আসলে বুঝি না। তো আমি যদি এই ধরনের গল্প যদি আমি কখনো করে থাকি তাহলে ডেফিনেটলি আমি তোকে ডাকবো। এবং পরবর্তীতে কিন্তু এই ছবিটা আপনারা সবাই জানেন আর হয় না সালমানকে নিয়ে, এবং সালমান স্কিপ করে গেল এই ছবিটা, এবং তার স্থলাভিষিক্ত কিন্তু এই ছবিতে হলো আরেকজন হিরো আমিন
মাতৃভূমি প্রডিউসার এত টাকা কে সাথে চলে গেলাম কক্সবাজার মান্নাকে নিয়ে, মান্না ও আমিন খান, শাহিন আলম।
খান। তো মান্না, আমিন খান এবং শাহিন আলমকে নিয়ে কিন্তু এই ছবিটা পরবর্তীতে মেকিং করা হলো। এবং মাতৃভূমি পরবর্তীতে আপনারা হয়তো দেখেছেন, ছবিটা বক্স অফিসে খুবই বড় ধরনের সাকসেসফুল না হলেও কিন্তু ছবিটা হিট হয় এবং সালমানের অকাল পূরণের পরে ছবিটা রিলিজ পায়। এবং এই ছবিটাও হলো না, প্রথমে জিন্দালাশ হলো না, তারপরে মাতৃভূমি হলো না, এভাবে কিন্তু একের পর এক প্রজেক্ট কিন্তু আসলে মান্না এবং সালমান শাহ এই দুজনকে নিয়ে যখন ডিরেক্টর প্রডিউসাররা যখন ভাবছে, তখন কিন্তু একের পর এক কিন্তু এইভাবেই কিন্তু এই সিনেমাগুলো কিন্তু ফসকে যাচ্ছে। তো দেখা যাচ্ছে রোমান্টিক বা অন্য কোনো হলে কিন্তু সে করতো, তো কেন আসলে সে করলো না? তো বেসিক্যালি এটা নিয়ে ছিল আমাদের একটা স্পেশাল সেগমেন্ট। তো মাতৃভূমি সিনেমা, আমরা জিন্দালাশের পিছনের গল্প বললাম, আমরা মাতৃভূমি সিনেমার গল্প বললাম পিছনের। তো এটা আপনাদের মূল্যবান মতামত কি, এটা নিয়ে আপনাদের মতামত ডেফিনেটলি আমাকে জানাবেন। I am waiting for your comments. দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সবাই FilmSpy সঙ্গেই থাকবেন।